ভিয়েতনামি বারো মাসি ভেতরে গোলাপি কাঁঠালের মাতৃকলম চারা এরকম ফল পেতে হলে আপনাকে শীত মৌসুমে রোপণ করতে হবে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা দেশ ও দেশের বাইরে প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এখন এই নভেম্বর মাসে আপনারা যারা এই ধরনের ড্রামের চারা নিচ্ছেন তাদের গাছে কি হচ্ছে, কাঁঠাল চলে আসছে।
কাঁঠাল,
আমার বাবা দেখাচ্ছেন অসংখ্য কাঁঠালের মুচি এবং গুণ বের হচ্ছে এবং কি নিচে প্রচুর কাঁঠাল বের হচ্ছে।
কাঁঠাল কাঁঠাল হুম
ওই পাশটা একটু দেখান, ওই যে একটু পেছনটা দেখান, এখানেও বের হচ্ছে।
হুম এই কাঁঠাল বাড়াইতেছি, এই কাঁঠাল বাড়াইতেছি,
সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, প্রবাসী ভাইরা, দেশের যারা ছাদ বাগানি ভাইরা রয়েছেন তাদেরকে আমরা এই ধরনের কাঁঠাল এবং মুচি সহ গাছ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি।
এই যে কাঁঠাল বাড়াইছি,
এখন অনেকের প্রশ্ন থাকে যেটা প্রাইস কেমন, এটা আসলে বাংলাদেশের সব জায়গায় পৌঁছানো সম্ভব হচ্ছে কিনা। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ইত্যাদি এগ্রি দীর্ঘ ছয় বছর যাবৎ আপনাদেরকে এই ধরনের ম্যাচিওর খাটো ঝোপালো ছাদ বাগান, বাণিজ্যিক বাগান এবং মাটিতে রোপণের উপযোগী কাঁঠাল সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের মাতৃকলম চারা আপনাদেরকে দিয়ে আসছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এখানে আপনারা ভিয়েতনামি গোলাপি, ভেতরে গোলাপি, বারো মাসি, আঠা কম বা আঠাবিহীন এই ধরনের কাঁঠালের মাতৃকলম চারা তিন হাজার পাঁচশো টাকায়। কত টাকা? তিন হাজার পাঁচশো টাকা। আমার বাবার হাত, ডান হাতে যে গাছটি রয়েছে বা বাম হাতে যে গাছগুলো রয়েছে একটু দেখান প্লিজ। এগুলো তিন হাজার পাঁচশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের ব্লিচিং ড্রামে খাটো ঝোপালো চারা, খাটো ঝোপালো চারা দেখুন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। এখানে ইনভয়েস দেওয়া আছে।
সব মুকুট মুচি বাড়াইতেছে,
আর এগুলো সব মুচি বের হচ্ছে। এখন অনেকের কথা হলো যে ভাই আমায় কাঁঠাল সহ চারা দিবেন। কাঁঠাল আসবে, আমরা তিন থেকে ছয় মাসে গ্যারান্টি দিয়ে দিয়েছি। যদি এই দেখেন অসংখ্য, একটু এখানে দেখান কি পরিমাণ মুচি এবং গুণ বের হচ্ছে।
গুণ বাড়াইতেছে,
এই ধরনের চারা পাবেন। হ্যাঁ, সকলকে কাঁঠাল সহ দেওয়া সম্ভব না, এটাই বাস্তবতা।
সব মাথা মাঝে, সব মাথার মাঝে মুচি বাড়াবে।
কিন্তু আমাদের গ্যারান্টি রয়েছে তিন থেকে ছয় মাসের মাঝে যদি আপনাদের এরকম কাঁঠাল বা মুচি বের না হয়, অথবা এখন যে গাছগুলো দিচ্ছি জানুয়ারি ফেব্রুয়ারিতে মার্চের ভিতরে ইনশাআল্লাহ বের হয়ে যাবে, সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত। এইভাবে দেখুন এই গাছটিতে একটু দেখান কি পরিমাণ মুচি বের হচ্ছে, গুণগুলো দেখান মাথায়,
এগুলো মাথায় এগুলো মুচি বাড়াবে আর কাঁঠাল বাড়াবে এইদিকে, এইদিকে, হ্যাঁ
আর কাঁঠাল বের হবে এই জায়গায় একটু দেখান এটা কতটুকু ম্যাচিওর, মানে শিকড়টা একটু দেখুন এদিক দিয়ে আপনার কি হবে পর্যাপ্ত।
এই কাঁঠাল এই শিকড় বাড়াই পড়তেছে গাছের, হুম কাঁঠাল কাঁঠাল বাড়াই,
দেখেন এই দেখেন এই জায়গায় দেখান কাঁঠালের যে গুণ বের হচ্ছে, এই যে ওই যে ভিতরে গুণ বের হচ্ছে, তো এই দিক দিয়ে আপনার কাঁঠাল বের হবে।
এই যে মুচি বাড়াইতেছে, হুম হুম
সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যারা আমাদের সাথে বিশ্বাস ভালোবাসা দিয়ে পাশে আছেন তাদেরকে আমরা একটি গাছ পাঠিয়ে দেবো, থানা পর্যায়ে পর্যন্ত পাঠানো সম্ভব। তাই অর্ডারের নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রবাসী ভাইগণ প্রবাসী ভাইগণ ভিডিওর বাম দিকে দেখবেন যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে একটি অনুরোধ, প্রবাসী হন বা দেশি হন, এক ঘন্টা আমাদের সাথে ঘন্টার পর ঘন্টার কথা বলে যদি আপনারা বলেন যে পরিবারের সাথে জেনে নেই, এই ধরনের যারা আছেন তারা অবশ্যই পূর্বে পরিবারের সাথে কথা বলে নেবেন, অতঃপর কি করবেন তারপর আমাদেরকে কল দিবেন, কারণ এক ঘন্টা সময় অনেক মূল্যবান। আপনার মূল্যবান সময় নষ্ট হোক এটা আমরা চাই না। আপনি এই ধরনের ভিয়েতনামি ভেতরে গোলাপি বারো মাসি কাঁঠাল গ্রহণের জন্য প্রথমে আমাদেরকে এটি স্ক্রিনশট দিবেন, দিয়ে পরিবারের সাথে কথা বলবেন যে বাংলাদেশি যিনি রিসিভ করবেন, আপনার স্ত্রী বা আপনার সন্তান বা মা বাবা যারা ভাই বোন যারা আছেন, কথা বলে নিয়ে তারপরে সিদ্ধান্ত সঠিকভাবে নিয়ে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।